Hello everyone, good evening, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও বেশ ভালো আছি। তো চলে এলাম আবারও পুরনো একটা ভিডিও নিয়ে, কেননা এই ভিডিওটা হচ্ছে সানডের ভিডিও। তো সেসব বাদ দাও, আগে বাইরের প্রকৃতিটা দেখে নাও, কতটা সুন্দর লাগছে তাই না? মানে প্রকৃতি যেন সবুজে আরও সেজে উঠেছে। তো দেখতে খুব সুন্দর লাগছে। ইদানিং আর মর্নিং ওয়াকেও আসি না, শরীরটা খারাপ বলে, তো সেরকমভাবে বাড়ি থেকে বেরোনো হয় না। তো অনেকদিন পর বেরিয়েছি, বিশেষ করে সানডে সানডেতেই বেরোই, তো ভালো লাগে। তো আজকে দেখো বেরিয়ে পড়েছি। তো এখন যাচ্ছি কিন্তু আমরা মার্কেটে, একটু শপিং করব, যাচ্ছি উদয়পুর। আর আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি এই রাস্তাটা কিন্তু অচেনা মনে হচ্ছে, কেননা এই রাস্তাটা হচ্ছে অন্য একটা রাস্তা। আমরা মেন রোড দিয়ে যাচ্ছি না, বাইপাস যে রাস্তাটা রয়েছে সেটা দিয়ে যাচ্ছি। তো রাস্তার চারপাশে দেখতে পাচ্ছ জমিতে ধান লাগানো হবে, দেখতে কতটা সুন্দর লাগছে। আর এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি রাস্তাটা দেখে বুঝতেই পারছো পাশে কিন্তু একটা ছোট মাটির পাহাড় রয়েছে। তো পাহাড়ের পাশ দিয়ে কিন্তু যাচ্ছে, আর এখানে ছোট ছোট মাটির বেশ পাহাড় রয়েছে, দেখতে বেশ ভালো লাগে, আর সবুজে ঘিরে রয়েছে। তো আমরা কিন্তু প্রায় অনেকটা রাস্তা চলে এসেছি। এখন আমরা এসেছি, এই জায়গাটার নাম হচ্ছে ট্যাপানিয়া। আর এই যে চারিপাশের ঘরগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু কোয়ার্টার, এগুলো হচ্ছে হসপিটালের কোয়ার্টার রুম। আর এই পাশে রয়েছে হসপিটাল, ওই যে বড় বড় বিল্ডিংগুলো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে জেলা হসপিটাল। তো তারপরে দেখো আকাশটা কতটা সুন্দর লাগছে। তো এই রাস্তাটা দিয়ে কিন্তু আমরা যদি যাই তাহলে অনেকটা রাস্তা কিন্তু এগিয়ে আসি। বাগমার থেকে এই রাস্তাটা কিন্তু উদয়পুর যাওয়ার কিন্তু একটা শর্টকাট রাস্তা। আর বন্ধুরা এখানে তিন মাথা মোড় দেখতে পাচ্ছ, তো রাইটেও যাচ্ছে উদয়পুর, আর লেফটে পিছনে ফেলে আসলাম, ওটা হচ্ছে হসপিটালের রাস্তা, আর পিছনে রয়েছে কিন্তু বাগমা। তো তিন মাথার মোড় এই যে পার করে এখন আমরা যাচ্ছি, আর এটাই হচ্ছে হসপিটালের মেন গেট। তো এখন আমরা এই গেট পার হয়ে যাচ্ছি কিন্তু উদয়পুর মার্কেট। তো রবিবারের দিনটা কিন্তু সকাল থেকে পুরো দুপুর পর্যন্ত বৃষ্টিই হয়েছে, ভাবতেই পেরেছিলাম না যে বেরিয়ে আসতে পারবো। তো অবশেষে কিন্তু বেরিয়ে এসেছি, এমনকি মাঝ রাস্তাতেও একটু একটু বৃষ্টি হচ্ছিল, তো কয়েক ফোঁটা পড়েছে, তবে তারপর আর বৃষ্টি নেই। তো এখন ওয়েদারটা খুব সুন্দর আর পরিবেশটাও বেশ ঠান্ডা, বেশ ভালো লাগছে। আর এখন আমরা অনেকটা রাস্তা আসার পরে দেখো পৌঁছে গেছি কিন্তু গোমতী নদী। এই ব্রিজটা কিন্তু এখন আমরা পার হব। এই ব্রিজ থেকে কিন্তু নদীটাও দেখা যাচ্ছে খুব সুন্দর, আর চারপাশটা দেখতে খুব ভালো লাগে, যেহেতু মানে ব্রিজটা অনেকটাই উঁচু।
আর বন্ধুরা, আমরা কিন্তু চলতে চলতে প্রায় অনেকটা রাস্তা পৌঁছে গেছি। এখন আমরা উদয়পুর মার্কেটের মধ্যে দেখো চলেও এসেছি, আর একটা শপিং মল খোঁজার উদ্দেশ্যে কিন্তু যাচ্ছি। সত্যি কথা বলতে এখানে ভিমার্ট শপিং মল রয়েছে, সেখানে যাব না, স্টাইল বাজার রয়েছে সেখানেই যাব। তো ওটা কিন্তু কোথায় আমরা তো ঠিক মতো জানি না। তারপরে দেখো খুঁজতে খুঁজতে কিন্তু পেয়েও গেছি। এই ফার্স্ট বার কিন্তু স্টাইল বাজারে এলাম। তো বাইরে থেকে শপিং মলটা দেখতে বেশ ভালো লাগছে, ভিতর থেকে কিন্তু আরও সুন্দর। আর এখানে অনেক অফারের জিনিস রয়েছে, seventy percent off, twenty percent off, মানে অফারে অনেক অনেক ভালো ভালো জিনিস পাওয়া যাচ্ছে। আর আমি কিন্তু মনের মতো করে পছন্দ মতো অনেক অনেক বাজার করেছি। আর এখানে দেখো আমার সোনা মাম্মা তোমাদেরকে হ্যালো হাই করে দিল। তো সব থেকে ফার্স্ট শপিং শুরু করেছে কিন্তু আমার সোনা মাম্মা। ওরা দুজনে গিয়ে কিন্তু দুটো বল নিয়ে নিয়েছে। এরপর অনেকদিন পর বড় আয়না দেখে লোভ সামলাতে না পেরে নিজেকে কিন্তু একটু দেখেও নিলাম। তারপরে এই যে দেখো শপিং করা শুরু করে দিলাম। তো সব থেকে আগে নিলাম যেগুলো মেন মেন আমার দরকারি জিনিস সেগুলোই কেনাকাটা করেছি। তবে এখানে কী কী কিনেছি সবটা কিন্তু ভিডিওর মধ্যে ক্যাপচার করতে পারিনি, কেননা খুব তাড়াতাড়ি মানে শপিংটা করতে হয়েছে, যেহেতু টাইমের মধ্যে পৌঁছাতে হবে। হাজব্যান্ডের আবার রোল কল রয়েছে। এখানে ডিনার সেট দেখাচ্ছি, দেখো তিনটে করে বাটি রয়েছে, তিনটে প্লেট রয়েছে। তো এটার দাম কিন্তু একশো নিরানব্বই টাকা, তো অনেক কম দাম। আর অফার ছিল যেহেতু ডিসকাউন্ট, তো সেই হিসেবে কিন্তু দাম অনেক কম আর জিনিসগুলো বেশ ভালো। আর এখানে কসব্রাইট দেখতে পাচ্ছ, চারটে কসব্রাইটের দাম কিন্তু উনতিরিশ টাকা। আর কসব্রাইটগুলো কিন্তু বেশ বড় সাইজে, আমি কিন্তু একটা নিয়েছি। তো এখানে কিন্তু অনেক কম দামে অনেক সুন্দর সুন্দর জিনিস পেয়েছি। এদিকে এছাড়া অনেক কিছু রয়েছে, কানের ছিল, তাছাড়া চুলের ক্লিপ, গার্ডার, অনেক কিছু রয়েছে যা যা দরকার। কোনো কিছু নিইনি, জাস্ট একটু ঘুরে ঘুরে দেখেছি, কেননা মেয়েদের কিন্তু সাজের জিনিসের উপরে চোখ একটু যায়, তাই না? আর তাছাড়া শপিং মলে কিন্তু শপিং করতে আমার ভীষণই ভালো লাগে, কেননা এখানে সব রকম জিনিস কিন্তু আমরা পেয়ে থাকি, হাতের কাছে সবগুলোই পেয়ে যাই, আলাদা করে অন্য দোকানে যেতে হয় না। আর এছাড়া এখানকার জিনিসগুলো কিন্তু ব্র্যান্ডেড হয়, তাই ভীষণ পছন্দের হয় আমার, মানে গেলেই পছন্দ হয়ে যায়। তাই সব রকম জিনিস দেখো একটু ঘুরে ঘুরে দেখছিলাম। এদিকে দেখো কিচেনের কন্টেনার, মানে অনেক রকম অনেক কিছুই রয়েছে, ডিনার সেট সব কিছুই রয়েছে এখানে। এখান থেকেও কিছু কেনাকাটা করেছি, দেখো দেখতেই পাচ্ছ আমি কিন্তু এগুলো নিচ্ছিলাম। আর দেখতেই পাচ্ছ ওখানে স্ট্যাম্প বোর্ড লাগানো রয়েছে, মানে রেট কত, তো মাত্র নিরানব্বই টাকায় এগুলো কিন্তু পাওয়া যাচ্ছে। তবে জিনিসগুলো কিন্তু বেশ সুন্দর। তো আরও অনেক কিছু কেনাকাটা করেছি, সব কিছু কিন্তু ভিডিওর মধ্যে আনতে পারিনি, কিছু কিছু এনেছি। এখানে দেখো সোনা মামার জন্য দুটো কফি মগ নিয়েছিলাম, ওরা হরলিক্স খাবে সে কারণে। তো সেম কালার পাওয়া যায়নি, দুটো দুরকম কালার হয়েছে, তাই কিন্তু নিয়েছি। জানি না বাড়ি গিয়ে মারপিট করবে কি করবে না, তো বলেই নিয়েছি কিন্তু ওদেরকে যে এটা তোমার, এটা তোমার, এমনভাবে বলে। তো এখান থেকে আরও কিছু কেনাকাটা করেছি, পরে তোমাদেরকে সবটা দেখিয়ে দেবো।
তো সোনা মামার ড্রেস, ওদের বাবার ড্রেস কিনে কিন্তু চলে এসেছি আমি শাড়ির এখানে, কেননা আমার গ্রিন কালারের শাড়ি দরকার, তো সেইখানে গ্রিন কালারের শাড়ি কিন্তু নিয়ে নিয়েছি।
তো বন্ধুরা একেবারে বাড়িতে চলে এসেছি। আসার পরে কিন্তু ভিডিওটা মানে স্টার্ট করলাম, কেননা শপিং মল থেকে বেরিয়ে অনেক কিছু কেনাকাটা আর অনেকগুলো ব্যাগ হয়ে গেছিলো, আর সোনু ঘুমিয়ে পড়েছিল, তাই আর ভিডিও করিনি। আর সোনা মামা খেলতে শুরু করে দিয়েছে, দেখো এই যে দেখো সোনা মামাদের খেলনা। ব্যানানা দেখো, তোমার ব্যানানা কোনটা?
এটা
এটা ব্যানানা। আর পাইনাপেল কোনটা?
এটা
হ্যাঁ হ্যাঁ ওটা ওটা হ্যাঁ ওটা পাইনাপেল।
এটা
আর অরেঞ্জ?
এটা অ্যাপেল।
হ্যাঁ ওটা অ্যাপেল। ওটা এটা কি? এটা এটা
ওটা ও অরেঞ্জ কাম নেব।
হ্যাঁ হ্যাঁ অরেঞ্জ কমলা লেবু। আচ্ছা
ওটা পাইনাপেল, পাইনা ওটা
পাইনাপেল এটা, ওটা পাইনাপেল না, এই যে এইটা পাইনাপেল। আর লেমন কোনটা? এটা?
এটা নেব। এটা পাইনাপেল।
হ্যাঁ। তো সোনা আমাদের আরও অনেক খেলনা আছে, অনেক কিছু কেনাকাটা করেছি। আজকের ভিডিওটা শেয়ার করবো না, সেটা নেক্সট ভিডিও তোমরা দেখতে পাবে।
ওটা নাম
তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, দেখাবে নতুন কোনো ভিডিওর সাথে।
ওটা গাজর গরম
ভালো থেকো বন্ধুরা, টাটা।
তো বন্ধুরা চলে এলাম পরের দিন সকালে।
বানানা।
তো সকলকে গুড মর্নিং। আর কালকে শপিং করতে গিয়ে কী কী কেনাকাটা করলাম সেগুলো তোমাদের সাথে এখন শেয়ার করব। তো দেখা এই যে দেখো হাতে সবুজ কালারের চুড়িটা দেখতে পাচ্ছ, এই চুড়িটা কিন্তু নিয়েছি। এই চুড়ির প্রচুর দাম, দুটো চুড়ির দাম ষাট টাকা নিয়েছে, সেই কারণে একটা একটা নিয়েছি। আর আগে পলাটা পড়েছে এই কারণে, মানে কাজ করতে গিয়ে বাসন টাসন ধুতে গিয়ে না চুড়িটা বাড়ি লেগে ফেটে যেতে পারে, সেই কারণে পলাটা আগে দিয়েছি, পরে পরে করে নেবো, কোনো প্রবলেম নেই। তো চলো কী কী কেনাকাটা করেছি তোমাদের দেখে নিই।
তো এখানে তোমাদের বলে দিই বন্ধুরা, তো দুদিনের ভিডিও কিন্তু জোড়া লাগিয়ে আজকের ভিডিওটা তোমাদেরকে দিচ্ছি, তাই একটু বড় হয়ে গেছে, স্কিপ না করে কিন্তু পুরো ফুল ওয়াশ দিয়ে দিও বন্ধুরা। তো দেখো দেখতেই পাচ্ছ বাজাজ কোম্পানির একটা আমি মিক্সার গ্রাইন্ডার কিনেছি। তো অনেকেই জানো তোমরা বাড়িতে জলপাইগুড়িতে যে মিক্সার গ্রাইন্ডারটা ছিল সেটা বাড়িতে ছেড়ে এসেছি, আর এখানে আসার পরে কিন্তু কোনো কিছু আমার কনফার্ম ছিল না। আজকে তোমাদেরকে খুলে বলছি থাকবো কি থাকবো না, কেননা আমি ভেবেছিলাম যে অক্টোবরে বাড়িতে গিয়ে আর আসবো না, সেই হিসেবে এসেছিলাম, কেননা জায়গা এখানে থাকার সুবিধা নেই, অসুবিধাই বেশি সেই হিসেবে। তো তারপরে এখানে সেটেল হওয়ার পরে এখন বাবু বলছে যে না বাড়ি যেতে হবে না, এসেছে যখন থেকে যাও। তো সেই হিসাবে মিক্সার গ্রাইন্ডার কিনেছিলাম না, তো কনফার্ম মানে ফাইনাল সব কিছু ডিসিশন নেওয়ার পরে কিন্তু এই মিক্সারটা কিনে নিয়ে এলাম। তো এটা কিন্তু একদম ছোটোটা কিনেছি, আর কেমন হয়েছে জানিও। আর এই যে কসব্রাইট কিনেছিলাম, ওখানে তো ভিডিওতে দেখিয়েছো, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এখানে দেখতেই পাচ্ছ ফায়ার ছুরি ছুরি আর হচ্ছে আলু ছিলার ওই যে ওটা, মানে নাম জানি না, যাক এগুলো কিনেছি। তো চলো এবারে জামা কাপড় আর আরও অনেক কিছু কেনাকাটা করেছি সেগুলোতে আসা যাক। শুরুতে দেখতে পাচ্ছ বন্ধুরা দুটো গাড়ি দেখাচ্ছি, এগুলো কিন্তু সোনা মামার জন্য দুজনের দুটো সেম কালার। আর যা নেবো ডবল ডবল নিতে হয়, তোমরা তো জেনেই গেছো, তো সেই জন্য ডবল গাড়ি নেওয়া হয়েছে। আর চলো এবার আমার কন্টেনারগুলো কিনেছি সেগুলো দেখায়।
চারটে এখানে ডিব্বা রয়েছে, নিরানব্বই টাকা দাম নিয়েছে, চার রকম কালার। আর ডিব্বাগুলো কিন্তু নর্মাল, তবে বেশ ভালো, মানে কোনো কিছু কেনাকাটা করে বিস্কুট বা যে কোনো খাবার রাখা যাবে নর্মালি, কোনো অসুবিধা হবে না, শুকনো খাবার রাখা যাবে। আর দুটো টিফিন নিয়েছি, টিফিনের কালারগুলো দেখো খুব ভালো। আর টিফিন দুটো নিয়েছি সোনা মাম্মাকে স্কুলে টিফিন দেবো বলে, কেননা আর কয়েক মাস পরে কিন্তু সোনা মাম্মাকে আমি স্কুলে অ্যাডমিট করে দেবো। তো এই টিফিনগুলো নিয়েছি, অফারে পেয়েছি আর দেখতেও ভালো লাগছিলো তাই নিয়ে নিয়েছি কিন্তু।
আর জানো তো বন্ধুরা, কয়েকটা জিনিস কেনাকাটা করব বলে অনেক কিছু কেনাকাটা করে ফেলেছি। মানে বাবু কিন্তু আমাকে বকাও দিচ্ছে এই নিয়ে। সত্যি কথা বলতে ওখানে গিয়ে না কোনটা ছেড়ে কোনটা নেবো ঠিক পায় না, এরকম অবস্থা হয়ে যায় আমার। তো এই যে দুটো হচ্ছে কফি মগ নিয়েছি সোনা মামার জন্য, ওরা কিন্তু এই মগগুলোতে হরলিক্স খাবে। দুটো দুই রকম কালার হয়েছে, ইয়েলো কালারটা মাম্মা পছন্দ করেছে, আর ও যে স্কাই কালার দেখতে পাচ্ছ ওটা কিন্তু আমার সোনু পছন্দ করেছে। তো দুজনের জন্য কিন্তু দুই রকম কালার। আর আমি একটা ডিনার সেট নিয়েছি, দেখতেই পাচ্ছ, হচ্ছে একশো নিরানব্বই টাকা দাম, তিনটে বোল আর তিনটে প্লেট রয়েছে। আর এই স্কাই কালারটা নিয়েছি, তো কেমন লাগছে তোমরা কিন্তু জানিও। আর এটা কিন্তু আমি এখানে ইউজ করবো বলেই নিয়েছি, মানে বাবু আমাকে বলেছে যেটা ইউজ করবে সেটাই নেবে, যেটা বাড়ি বাড়ি নিয়ে যাওয়ার জন্য কোনো কিছু কিনবে না, তো সেইভাবে কিন্তু কেনাকাটা করেছি। আর একটা ট্রে নিয়েছি, ট্রেটাও কিন্তু নিরানব্বই টাকা দাম নিয়েছে, ট্রেটা কিন্তু ভীষণই ভালো। আর তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাবে। তো এই সমস্ত জিনিসগুলো কিন্তু আমি নিজে পছন্দ করে নিয়েছি। এরপরে তোমাদেরকে দেখাবো যে জামা কাপড়ের মধ্যে কী কী কেনাকাটা করেছি, একটু ওয়েট করো বন্ধুরা। আর বন্ধুরা এখানে দেখো আমি কিন্তু একটা পুঁতির মালা কিনেছি, সাদা পুঁতির মালা। তো এই মালাটা কিন্তু মাম্মার জন্য নিয়েছি। তো এর আগে একটা ছিল, মাম্মা ছিঁড়ে ফেলেছে। তো সব কিছু যখন দেখাচ্ছি এটাও কেন দেখাবো না বলো, তো সেই জন্য দেখিয়ে দিলাম। তো এবারে কিন্তু আমি জামা কাপড়ের বাজার করেছি, সেই ব্যাগটা নিয়ে আসছি। তো আমাদের চারজনের জন্যে কিন্তু শপিং করেছি। তো শুরুতে দেখাচ্ছি মাম্মার ড্রেস। তো মাম্মার জন্য একটা জিন্সের উপরে টপ নিয়েছি, আর টপটা কেমন লাগছে কমেন্টে জানাবে। জিন্স নিইনি, ওর একটা জিন্স রয়েছে, তো সে জিন্সের উপরে পরার জন্য কিন্তু এই টপটা নিয়েছি। আর একটা প্যান্ট নিয়েছি, আর প্যান্টটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। প্যান্টটা ভীষণই সফট, একদম গেঞ্জি সিটের। আর এটা কিন্তু সোনুর প্যান্ট, মানে একটা একটা প্যান্ট নিয়েছি আর একটা করে ড্রেস, তবে সোনুর কিন্তু দুটো ড্রেস হয়ে গেছে। আর এই যে অ্যাশ কালারের টি শার্টটা দেখতে পেলে সোনুর, এটা কিন্তু ওদের পাপা পছন্দ করেছে। আর আমি এই যে নেভি ব্লু কালারের এটা পছন্দ করেছি। তো সেই হিসেবে সোনুর কিন্তু দুটো হয়ে গেছে আর মাম্মার একটা নেওয়া হয়েছে। যাই হোক, সোনা মাম্মার কিন্তু কম বেশি হয়ে গেছে ড্রেসের ক্ষেত্রে। তো যাই হোক, এবারে কিন্তু বড়বাবুর জন্য কী কী নেওয়া হয়েছে সেটাই তোমাদেরকে দেখাবো। তো এই যে একটা সেন্টু নেওয়া হয়েছে দেখতেই পেলে, আর তারপরে হোয়াইট কালারের কিন্তু এই যে গেঞ্জিটা কিন্তু নিয়ে দিয়েছি। আর এটাই হচ্ছে কিন্তু বড়বাবুর বার্থডে গিফট। তো বার্থডে অনেকদিন আগেই কিন্তু পেরিয়ে গেছে, দেখতে পেয়েছো। তো সেই হিসেবে কিন্তু কোনো গিফট আমার দেওয়া হয়েছিল না। আর এই যে দুটো গেঞ্জি কিন্তু আমি বাবুকে গিফট করলাম। তো বাবু কিন্তু প্যান্ট নিত, তো প্যান্টটা কিন্তু ওর পছন্দ মতো পাইনি, সেই জন্য কিন্তু নেওয়া হয়নি। তবে প্যান্টটাও কিন্তু আমি আমি পরে গিফট করব। তো যাই হোক, চলো এবার আমি আমার জন্য কী নিয়েছি সেটাই দেখাই।
তো ফার্স্ট একটা গ্রিন কালারের শাড়ি দেখাই। একটা শাড়ি নেবো বলে কিন্তু দুটো শাড়ি নেওয়া হয়ে গেছে। এই শাড়িটা দেখতে পাচ্ছ, এই শাড়িটা কিন্তু হচ্ছে আমাকে অফারে দেড়শো টাকা দিয়েছে। শাড়িটা দেখে কিন্তু কেউ বলবে না দেড়শো টাকার শাড়ি। আর শাড়িটা কিন্তু ভীষণই সুন্দর আর একেবারে কিন্তু মানে হালকা ওয়েটের, মানে পরলে বোঝাই যাবে না শাড়ি পরে আছে, এতটাই মানে পাতলা। আর দামের তুলনায় শাড়ি অনেকই পাতলা কিন্তু। তো শাড়িটা কিন্তু আমার খুব ভালো লেগেছে, সেই কারণে কিন্তু নিয়েছি আমি। তো বন্ধুরা তোমরা জানিও দেড়শো টাকার শাড়ি কিনে কেমন হয়েছে। দামের তুলনায় শাড়ি কিন্তু খুব সুন্দর। অনেক সময় অনেক জিনিস আছে দেখবে একশো টাকা থেকে পাঁচ টাকা জিনিস কিন্তু সুন্দর বেশি হয়, যে দাম বেশি হলে যে জিনিস সুন্দর তা কিন্তু হয় না। তো দেখতে পাচ্ছ শাড়ির দামটা এখানে দেখাচ্ছিলাম তোমাদেরকে, মানে খুব একটা বেশি বোঝা যায়নি। তো এখানে সেভেন্টি পার্সেন্ট অফ চলছিল, সেই কারণে কিন্তু শাড়িটা আমি কমে পেয়েছি। তারপরে এই যে গ্রিন কালারের একটা শাড়ি নিয়েছি, এটা খুলে দেখাচ্ছি না।
তো এরপরে আরও একটা শাড়ি নিয়েছি আমি, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর এই শাড়িটা কিন্তু মানে একটু ভালোর মধ্যে নিয়েছি।
এত এত ভালো শাড়ি নেবো বলে কিন্তু প্ল্যান ছিল না, ভেবেছিলাম একটা অল্পের মধ্যে শাড়ি নেবো আর একটা ড্রেস কিনবো, কিন্তু সেটা হয়নি। আর অনেকদিন তো শাড়ি নেওয়া হয় না, পরা হয় না, দেখতেই পাও তোমরা। তাও বাবুর পছন্দ এই শাড়িটা, তো এটাই কিন্তু নিয়ে দিল। আর যেহেতু তিজ শ্রাবণ মাসে কিন্তু সবুজ শাড়ি সবুজ চুড়ি গিফট করতে হয় শুনেছি, তো সেই কারণে বাবু কিন্তু এই শাড়িটা আমাকে গিফট করলো। আর শাড়িটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মধ্যে জানাবে।
তো আমাদের ক্যাম্পে কিন্তু কালকে তিজের প্রোগ্রাম রয়েছে, তিজ সেলিব্রেশন করা হবে, সেই হিসেবে কিন্তু সকলকে গ্রিন কালারের শাড়ি পরে যেতে বলেছে, সেই হিসেবে কিনে আনলাম। তবে ব্লাউজ পিস তো এখনও কাটা হয়নি, আবার টেলারের কাছেও যেতে হবে আমাকে। তো ব্লাউজটা আর মানে সেটের হবে না, ঘরে একটা গোল্ডেন কালারের ব্লাউজ রয়েছে, সেটা কিন্তু এই শাড়ির সাথে পরবো, মানে চালিয়ে নিতে হবে। তো তোমরা সকলে কমেন্টে জানাবে শাড়িটা কেমন হয়েছে। তো এই হচ্ছে কেনাকাটা, আর প্রত্যেকটা কেনাকাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মধ্যে জানাবে বন্ধুরা। ভেবেছিলাম দুই একটা জিনিস নিয়ে বেরিয়ে আসবো, কিন্তু এত জিনিস ভালো লাগছিল আর এত দাম কমে এত সুন্দর সুন্দর জিনিস কোনোটা কিন্তু ছেড়ে আসতে পারিনি। তো সবগুলোই কিন্তু মানে পছন্দ মতো কিছু কিছু জিনিস কিন্তু কিনে এনেছি। তো আবারও যদি পরে যাই ইচ্ছে আছে আবারও যাবো, আবারও কিনবো। তো বাবু কিন্তু আমাকে বকাবকিও করেছে যে না এত কিছু একবারে কিনে ফেলেছো তাই। আর আমি কিন্তু একটু কেনাকাটা করতে ভালোবাসি, সেই হিসেবে দেখবে আমরা খুব একটা কিন্তু মানে আমি মানে বিশেষ করে জামা কাপড় আর সাজের দোকানে যেতে চাই না, কারণ গেলেই কিন্তু আমার জিনিস পছন্দ হয় আর কিনেও ফেলি সেই কারণে। আর হ্যাঁ, লাস্ট একটা রয়েছে, এটা হচ্ছে রুমাল। এখানে নিরানব্বই টাকা দাম নিয়েছে আর চার পিস রুমাল রয়েছে, রুমালগুলো ভীষণই সফট। তো চলো এই নিয়ে কিন্তু আজকের ভিডিও শেষ করলাম। পুরো ভিডিও দেখে কমেন্টের মাধ্যমে জানাবে বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো আর জিনিসগুলো কেমন হয়েছে। তো চলো বন্ধুরা আজকের মতো এখানেই আসি, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো।